খেয়েই আমাদের পেট ভরে যাবে। এটা ঠিক আমাদের মালপোয়ার মতন, কিন্তু একটু ড্রাই হয় ব্যাপারটা।
দালাপচাঁদের নীরব পথ ছেড়ে কোলাখাম যাওয়ার পূর্বে একটি বিশেষ কাজে আমরা থেকেছিলাম এক রাতের জন্য পেডংয়ের কোলে লুকিয়ে থাকা damsang valley তে। সেই রাতে আমাদের ঠিকানা ছিল zostel হোমস। তবে এই থামাটা শুধু এক রাতে পাহাড়ে কাটানো ছিল না, ছিল প্রকৃতির মাঝে পাহাড়ি মানুষদের সঙ্গে আরেকবার নতুন করে পরিচয় হওয়া, তাদের আনন্দে সামিল হয়ে।
থেকে আমাদের একটু উঠতে হবে উপরে সিঁড়ি দিয়ে।
আলগারা থেকে pedong পৌঁছানোর পূর্বেই এই zostel হোমস, পাহাড়ের কোণে রাস্তার একদম পাশেই প্রপার্টি। তবে ভারী নিস্তব্ধতা এখানে।
দিয়ে আমরা এখন লেফটে ঢুকছি, এটা আমাদের রুম। অনেকটা স্পেশিয়াস, ভিতরে ক্লিন অ্যান্ড মানে হ্যাঁ হাইজিন মেনটেন করাও মনে হচ্ছে, দেখে তো ভালোই লাগছে। সব কিছু ক্লিন। ওয়াশরুমটা দেখাচ্ছি। ওয়াশরুমটা বেশ অনেকটা বড়, অনেকটা স্পেশিয়াস। আর রুম থেকে এরকম একটা উইন্ডো, যেখান থেকে একটা সুন্দর ভিউ এবং অনেক আলো আসছে।
ব্যক্তিগত কিছু কাজের জন্যই আসা এখানে, আর থাকা এই zostel হোমসে damsang valley তে এক রাতের জন্য বিরতি। কিন্তু কে জানত এই এক রাতের এত মিষ্টি স্মৃতির রঙে রঙিয়ে দেবে আমাদের মন, যে এই ছোট্ট ভিডিওটা শেয়ার না করে পারলাম না। তোদের আউট হাউসে দুটো রুম আছে, তবে জানলাটা খোলা আছে, দেখাই একটু রুমটা।
বাহ, বেশ সুন্দর সাজানো গোছানো। আমরা যে রুমে আছি ওর থেকে একটু ছোট, কিন্তু ভারী সুন্দর। চারিদিকে গাছপালা, দেখো লেবু গাছ, এখানে ওরা চাষও করে সামনে।
এখানে আমরা খেতে বসেছি, এটা ওয়ার্ক স্টেশন এখানটা। সবাই কত নোটস লিখেছে দেখেছ?
হুম, ফিডব্যাক দিয়ে গেছে।
হুম হুম।
এই পাশে
কি খিদে পেয়েছে?
না, খুব একটা খিদে পাইনি।
ও,
ভাতের কোয়ান্টিটি কিন্তু বেশ অনেকটা।
হুম।
দুটো নিলেই হয়ে যেত।
ভাতের সঙ্গে নিয়েছি ডাল, আলু ভাজা আর চিকেন। বাইরে কারা গান করছে চলো একটু দেখে আসি। খুব সিম্পল, কিন্তু এত সুস্বাদু খাবার দিয়ে লাঞ্চ করতে করতে এরকম নাচ আর গানের অ্যাম্বিয়েন্স মনটা সত্যি ছুঁয়ে গেল। লাঞ্চ করে গান শুনে বেরিয়ে পড়লাম আশপাশটা বেরিয়ে দেখতে। ভ্যালির নিচের উপত্যকায় একটি ছোট্ট monastery রয়েছে। চললাম সেইখানের শান্ত নিস্তব্ধতার অনুভূতি উপভোগ করতে।
আমরা একটু ভুল রাস্তায় চলে এসেছিলাম, গুম্ফার সামনেই রয়েছে, কিন্তু জিপিএস দেখে গন্ডগোল হয়ে গেছে।
মনেস্ট্রিতে ঢুকলেই যেরকম একটা শান্ত পরিবেশ, এখানটাও পুরো তাই। মনেস্ট্রি আমার মনে হয় এখন বন্ধ হয়ে গেছে, আমরা পুরোটা ঢুকতে পারবো না।
damsang ভ্যালির এই নীরব বুকে শান্ত হয়ে দাঁড়িয়ে আছে সাংচেন দর্জি মনেস্ট্রি। এখানে পৌঁছানো মাত্রই মনে হয় সব যেন ধীরে হাঁটতে শুরু করেছে। এই জায়গার নীরবতা শুধু কোলাহলহীন নয়, বরং এক গভীর প্রশান্তের ভাষা। মনের ভেতরের অস্থিরতা ধীরে ধীরে যেন গলে যায়, আর নিজের সঙ্গে নিজের এক নিস্তব্ধ আলাপ শুরু হয়। মনেস্ট্রি বেরিয়ে আমরা চললাম এখন pedong বাজারের দিকে। আমরা যে রাস্তা দিয়ে পৌঁছেছিলাম সেই রাস্তা দিয়েই ফেরত যাচ্ছি। খুব একটা মসৃণ রাস্তা নয়, উঁচু নিচু তো রয়েছেই, তার সঙ্গে চলছে রাস্তা ঠিক করার কাজ, আর ভ্যালি থেকে একদম স্টিপ উপরে উঠতে হচ্ছে। কাল কোলাখাম যাব। এই রাস্তায় গাড়ি চালিয়ে নেওড়া ভ্যালির রাস্তায় চালানোরও একটু হলেও প্র্যাকটিস হয়ে যাচ্ছে। বাজারে বেশিক্ষণ থাকবো না, কিছু কেনাকাটি রয়েছে, সন্ধ্যা হওয়ার আগেই আবার ফিরে যাব। ডান দিকে গেলেই pedong বাজার।
এখন প্রায় বিকেল সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসছে।
pedong বাজারের আগেই ফুটবল গ্রাউন্ড, কি সুন্দর দেখাচ্ছে এখান থেকে।
এরা ভুজিয়া ভাজছে, ভুজিয়া।
হুম হুম
হ্যাঁ, এই ভুজিয়া এসে সবই ওরাই করে। বলে বেশ ভালো, সুন্দর, ছোট্ট মনে কিন্তু কি সুন্দর বাজারটা না?
হ্যাঁ সুন্দর।
এই যে মন্দিরে মন্দিরে মন্দিরের, হ্যাঁ, ও ওটা অতটা উঠতে হতো না। জুতো, এইসব জুতোর দোকানে।
নেপালি টুপিগুলো বিক্রি হয়।
ওহো, নেবো নাকি? দুর্গা মন্দির বাজারের একদম হাটে দুর্গা মন্দির,
একটা ট্রান্সপারেন্ট গিফট অফার।
ভাগ্নির জন্য।
হ্যাঁ,
এর উল্টো দিকে এখানটাই ট্যাক্সি স্ট্যান্ড, পাশে গাড়ি রাখা যায়।
এখান থেকে রংলি।
এই রাস্তাটা সিধা রংলি জুলুক যাচ্ছে, আর আমরা এখন বাড়ি, হোমস্টে।
pedong বাজার থেকে চলে আসলাম জস্টেল হোমসের পাশে সাইলেন্ট ভ্যালির কাছে।
এইটা হচ্ছে সাইলেন্ট ভ্যালি ট্রেল।
শুধু ঝিঝি পোকার আওয়াজ আর নিস্তব্ধতা।
মেঘু আসতে পারো, ভালো রাস্তা।
একদম জঙ্গলের ভেতরে ঢুকে গেছে, কত নিস্তব্ধতা, তাই জন্যই সাইলেন্ট ভ্যালি।
সন্ধ্যা নামার আগেই ফিরে আসলাম হোমস্টেতে। ফিরে দেখি আর এক দল এসেছে গান শোনানোর জন্য। দিনের শেষে পাহাড়ের কোলে যখন আলো ছায়ার খেলা শুরু হয়, চারিপাশটা যেন হয়ে ওঠে এক জীবন্ত ক্যানভাস। এই রাতে আমরা ভাগ করে নিলাম স্থানীয়দের উৎসবের আনন্দ। অচেনা হয়েও কত আপন লাগছিল সবাই। হাসি, গান, বাজি, আলো আর উষ্ণ আতিথেয়তা মিশে গেল আমাদের ভ্রমণ গল্পে।
ওয়াও, এটাই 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 কোথায় ফেলছে, কোথায় ফেলছে?
আমাদের খাবার এসে গেছে রাত্রের।
সেম নিয়েছি আমরা
আলু ভাজা,
আইয়ে chicken chicken curry.
ये थोड़ा सा साग मैंने हमारे लिए बनाया था।
Okay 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 okay.
Noodles দেওয়া আছে, মানে আমাদের শাকে কিন্তু কোনো নুডলস থাকে না।
Clear clear noodles.
হুম, তো ভালোবেসে দিয়েছে আমাদেরকে, কারণ আমরা কিন্তু এটা অর্ডার করিনি।
হুম, ওরা ঘরের জন্য বানিয়েছে।
হুম, ওরা ঘরের জন্য বানিয়েছিল, সেখান থেকে আমাদেরকে দিল।
ও হো, চিকেন কারি।
আজ প্রথম আলো নামতেই মন বলল এখানে আর একটু থেকে যাই, আরও কিছুক্ষণ এই মায়া গায়ে মেখে নিই। কিন্তু কোলাখাম এখন অপেক্ষায়।
আজ যাব আমরা কোলাখাম। সত্যি আমাদের সময়টা কিন্তু একটা দিন দারুণ কেটেছে। একটু আগে থেকে আমি যেখানে গাড়ি রেখেছি ওখান থেকে ওঠে, এর উপরেই হচ্ছে সাইলেন্ট ভ্যালি সিলারি গাঁও। এই জায়গাটা একদম অ্যাক্সেসেবল, আর মানে কি বলবো, আমার তো দারুণ লেগেছে। মানে একদম রোডের উপরে যে খারাপ রাস্তা দিয়ে যেতে হবে না কোনো জায়গা থেকে, it's beautiful. কি গাছ বলো দেখি?
পাতা পড়ে গেছে বুঝলি,
হ্যাঁ হ্যাঁ, আপেল। এসব এরকম থাকে, এই এইগুলো পাম,
ওদের বাগানে যে সমস্ত সবজি ফলে সেইগুলো দিয়েই রান্না করে আমাদের খাইয়েছে।
তাই না?
লঙ্কা।
দেখি খাবো বাবা, খাবো না। আর আসছে আলু পরোটা, ছেলে খাবে আলুর পরোটা। এই আলু পরোটার সাইজটা দেখো। কিন্তু ওরা না আমাদের আরেকটা জিনিস দিয়েছে, সেল রুটি। খেয়ে দেখো এগুলো।
ব্রেকফাস্টটা হেভি করবো না বলেই আমরা একটা রুটি প্লেট নিয়েছিলাম, যেখানে দুটো রুটি ছিল আর একটা আলু পরাঠা। কিন্তু এই যে এটা খেয়েই আমাদের পেট ভরে যাবে। এটা ঠিক আমাদের মালপোয়ার মতন, কিন্তু একটু ড্রাই হয় ব্যাপারটা।
এখন রওনা দিচ্ছি টুয়ার্ডস কোলাখাম। ওই দিকটা একটু মেঘ আছে, সিল্ক রুটের দিকটা। দেখো, যারা বাসে আসতে চাইবে তারা কিন্তু শিলিগুড়ি থেকে pedong বাস পেয়ে যাবে। এই একটা বাস এখানেই রাত্রি থেকে দাঁড়িয়েছিল, সামনে pedong যায়, এখানে মনে হয় গ্যারেজ করেছিল।
এখন চললাম লাভার উদ্দেশ্যে। damsang valley আমাদের দিল এক অন্য অভিজ্ঞতা, যা ক্যামেরার ফ্রেম ছাড়িয়েও চিরদিনের জন্য থেকে যাবে আমাদের হৃদয়। আমরা লাভা প্রায় পৌঁছে গেছি। কোলাখামের গল্প দেখাবো পরবর্তী পর্বে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। কিছু জানতে হলে কমেন্টস করবেন, উত্তর দেব। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ধন্যবাদ।